দূর যোগে দূর ভোগে মানুষের পাশে
তিরিশটি গরু কোরবানি করা হয়েছে এবং প্রায় ষোলোশো মানুষের তালিকা করা হয়েছে যারা কোরবানি করে নাই তাদের কাছে গোস্ত পৌঁছানো, অর্থাৎ আমাদের আনন্দ ভাগাভাগি করে নেয়া এবং তাদের এই কষ্টে তাদের অংশীদার হওয়ার জন্য মূলত এই আয়োজন।
কারায় আজ আগে ছুটে আসে নিপীড়িত অসহায় গরিবের কাছে। চেয়ে দেখো কারায় আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ।
আসলে আয়োজনটা খুব সুন্দর হয়েছে। আমাদের Nurul Islam Bulbul ভাই যে তার উদ্যোগে এই কাজটা করেছে আমাদের সমাজের জন্য খুবই ভালো। আমাদের গরিব দুঃখী যারা আসলে কুরবানি দিতে পারেনি তারা এই মাংসটা পাবে এবং তারা খুব উচ্ছ্বসিত, খুশি লাগছে, ভালো লাগছে।
বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ।
এটা কুরবানির উপলক্ষে, কুরবানি এটা গরিব দুঃখীর জন্য এটা করা হয়েছে। বুলবুল ভাই বলেছে, ওনার ওসিলাতে কাজটা চলছে আর কি। আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে, এরকম যদি প্রতি বছরে পাওয়া যায়, করতে পারা যায়, গরিব দুঃখী পাবে, দুখানটা খেতে পাবে, দেখতে পাবে, এটাই আনন্দ একটা।
ভুলে গিয়ে জেলার জুলুমের ডোজ, মানুষের কল্যাণে কাজ করে রোজ। ভুলে গিয়ে জেলার জুলুমের ডোজ, মানুষের কল্যাণে কাজ করে রোজ। বোঝা কাঁধে নিয়ে ওই ওমরের মতো অসহায় দুঃখীদের সেবা করে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। খোলাফায়ে রাশেদার যোগমলিন।
দীর্ঘ সাড়ে সতেরো বছরে আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চলেছে। আমরা একটা ভালো সময় পেয়েছি, এই ভালো সময়কে কাজে লাগিয়ে আমরা যে আয়োজন করেছি, আমরা চেষ্টা করব এই ধরনের আয়োজন এবং এই ধরনের আয়োজনের ধারাবাহিকতা আগামী দিনে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
সোনালি সেদিন পাল তুলে বারবার আকাশের পানে, হোক যত প্রতিকূল।